মেয়েরা চায় ছেলেরা ধ্বংস করবো, ছেলেরা একবার নিশ্চয় করে হবে।
আসসালামু আলাইকুম।
আর যদি কয় মেয়ে যদি কয় আমি ছেলের উন্নতি করার চেষ্টা করতে।
তো আমরা এখন আছি সার্কিট হাউস প্রাঙ্গণ। আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সার্কিট হাউস প্রাঙ্গণ। সার্কিট হাউস এসে অসাধারণ একটা খেলা উপভোগ করলাম। তো আপনাদেরকে এখানে দেখাবো, এটা হলো সার্কিট হাউসের মাঠ, একটি মূল ভবন। এ বাইস্তা, ভিতরে কি ঢুকপার দেয়? হ্যাঁ, ওই এই শালা হুজুর দেখছো জান্নাত লিয়ে ঘুরতেছে।
এই ভিডিও কর,
তো ভিডিও তো আছে আমার, আমি সামনে ক্যামেরা দিয়ে সব ভিডিও করতেছি। তো এই জায়গায় খেলা চলতেছে। তো সামনে দেখতে পাচ্ছেন এক হুজুর জান্নাত নিয়ে
পর্দা কি ভালোবাসা,
জান্নাত জান্নাত নিয়ে ঘুরতে আসছে মানে সার্কিট হাউস মাঠে।
তাহলে পর্দা কি ভালোবাসা।
এই যে জায়গা মনে পতাকা উত্তোলন করে আর কি বিভিন্ন অনুষ্ঠানে।
ওই দিক দিয়ে যা, আমি বন্ধ করা, ওই দিক দিয়ে যা।
পাগল, ভিতরে যাবার দিলে দেখে তো।
কেমন
আমার মন কারিয়া নিল কে রে।
সামনে আবার বড় কাপড় নাকি আমার বাপ মা
তো বন্ধুরা, এই যে জায়গায় শেখ মুজিবের একটা ই ছিল, তো সেটা দেখতেছি ভাঙ্গা চূড়া, দেখি আছে কিনা। ওই শালা নাই, দেয়া যায় নাই, সব উড়িয়ে ফেলছে।
ঘোড়া ইটেও নাই গে।
এদিকে আমি একটু দেখি, ইটটি সহ নিচে গা। আয় এদিকে আয়, আয় তুই দেখ ছবি তুলমু আয়।
এ ফুল দিতে হতো সে না।
ওইটি হুম, ওই ফুলের জায়গায় ছবি তুলুন যাবো।
হ্যাঁ
এই যে নষ্ট হয়ে যাচ্ছে, নৌকা ই করতো। তো দেখছেন, তো সংস্কার আর কি সংস্কার করে না, সেই জন্য আর কি ভালো না, বুঝছস? তো এটা সরকারের যদি তোর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে কর্মী নিয়োগ দিয়ে রাখতো, তো এগুলা ভালো করেই করে রাখতো, তো কত সুন্দর দেখছো সেই জায়গাটা। তোমার কাছে ফুলটি ভালো লাগছে, অস্থির কিন্তু। হ্যাঁ, এই এই জায়গায় দাঁড়ায় ছবি তুলে যাবো। ও দাঁড়া, আমার এই ভিডিওটা এই জায়গাতে করে লই।
নমস্কার।
তো এইটা হলো মনে করুন মূলত এইটা আর কি ওয়াল। তো ভিতরে ঢুকতে দেয় না অনুমতি ছাড়া, পারমিশন ছাড়া।
ভিডিও তো কইরা লাগছে, নয়তো তো বাইরে নয়তো ছবি তুলো একটা
কতক্ষণ গেছে? হ্যাঁ, কতক্ষণ
ছবি আওয়ার সময় তুলি
এদিকে যাবো আরো
তো কোদিক দিয়ে যাবো, ওদিক দিয়ে যাই কি
ওদিক যাম গা, ওই ওদিকে যাম গা, অন্য অন্য যাম গা। এদিক দিয়ে অনেক ঘোরা লাগবে।
আরে ছবি তোলার আরো জায়গা আছে না,
এই এদিকে সুন্দর একটা ভিউ আছে মত না।
ভিউ তো ওইটাছে দুই মিনিট তিন মিনিট।
কত মিনিট গেছে? তিন মিনিট বাদ দে এই ভিডিও।
হুম আচ্ছা সামনে কাছে যায়
হ্যাঁ, অরিজিনাল গাচ্ছি আছে, অরিজিনাল গাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, খাইলে এহাবারে।
সামনে কিন্তু কাছে দুইটা আছে, এদিকে কিন্তু সামনে যায়। বাচ্চা যেটা দেখলাম বুঝছো, পানি ছাড়া তুলনা কোনো পানি পানি বাইকটা ইদানিং মোটা হয়েছে আমি আমি মোবাইল আমি আমি আগে অনেক গেছে নাকি
সো ভিউয়ার্স, আমরা চলে এসেছি জয়নুল আবেদিন পার্ক।
পার্ক প্রাঙ্গণের সামনে দেখছেন হুমায়ুনের কাপল টাপলের অভাব নাই। মনে করেন জয়নুল আবেদিন পার্কে মনে করেন যাদের গার্লফ্রেন্ড নাই তারা আসলে মনে করেন অন্যের গার্লফ্রেন্ড দেখে মনে করেন মনটা খুশি হয়ে যায়, নিজের না থাক মনে করেন কষ্ট থাকে না, অন্যটা দেখতে আর বেশি ভালো লাগে।
তুমি কিছু বলবো?
বাইশটা মেসেজ দেয় কেন তোমার?
সাকিবুল ভালো না, এসব কিছু ভালো না, দূরে চলে যাও, দূরে চলে যাও।
বাইশটার গার্লফ্রেন্ড আছে জানো?
ভালো হয়ে যাও।
মাসে যখন থাকতাম সময় আমি আর মুস্তাকিম আমি কইতাম ভালো হয়ে যায় মাসুদ, মাসুদ তাহলে আমার রুম রুম হয়ে হইয়া কোনটা করতাম রে ভাই, আস্তে আস্তে শেষ। সামনে ক্যামেরা উঠবে, আমি একটু দেখা দেখা ওই যে হ্যাঁ হ্যাঁ
এবারে রাস্তাটা ইয়াদের পুরোটাই তুলতাছি।
তুল তুল, নো প্রবলেম।
পয়সা ঘুরতে পারি কি করবো নাকি?
কত করে
বৃষ্টি কিতা ঠিক আছে, ওকে ইফার্মি জায়গা।
হুম
কত মিনিট হয়েছে দেখতো?
দুই।
এইটা ইয়ে কাট করবি, পাঁচে পাঁচ বিশে কাট করবি, তাহলে তোর আরেকটা করলে তোর আরেকটা করলে। এই নদীর কি তাহলে পানি বাড়ছে নাকি?
না, এই যে খনন করতেছে যে, খনন করতে পানি রিভার্স।
নদীর পানি বাড়ছে না ভাইটা?
বাদ আছে মনে কোনো।
হইতে পারে, কিন্তু আগে আমরা হেদিন কাপড় ঘুরে গেছে আরো নিচ দিয়া।
আরে ওই যে কি করতেছে যে, মানে খনন করতেছে না,
ওইদিকে ওইদিকে দেখা, ওইদিকে দেখা, ওইদিকে একটু ব্যাকগ্রাউন্ড দেখা, সামনে কাপল আছে।
কিরম কাপড়
আমি সেদিন ওই যে নৌকাটি ওই ঘুরতেছে না, ওই দিক দিয়ে ই দিয়ে ঘুরে গেছি।
শুকিয়ে গেছে।
বাইশটা আইছিল নাকি?
হুম
ও না, বিয়ে লইছিলাম, তুমি আইছিল না। তোমার ফোন দিয়েছিলাম, তুমি ইয়েও গেছিলা, অনেকেরও গেছিলা। কয় মিনিট হয়েছে? একটু কথা মতো
তিন। সো ভিউয়ার্স, এটা হলো জয়নুল আবেদিন পার্ক। আমরা এখন আছি নদীর পাড়ে ব্লকে।
নদী নদী, এটা ব্রহ্মপুত্র নদী।
বর্তমানে অবশ্য নদীতে খনন কাজ চলতেছে।
আর কথা কই দেখ, ভিডিও ইয়া যাবো নাকি? কথা চ্যানেল মনিটাইজেশন করার সময় ভিডিও লাগ এই সামনে দেখা, এদিকে বালা দিকে দেখা, এগুলো দেখা, এগুলো দেখা বালা কিন্তু
কি সুন্দর মনোরম পরিবেশ জয়নুল আবেদিন পার্ক।
আসতে গো বাঞ্চ নৌকাতে ঘুরবো একটা গার্লফ্রেন্ড থাকতে লয়ে ঘুরতাম। সাইড হয়েছে দেখা যায় ব্যস্ত।
এই ভালোবাসা তোমাকে পেতে চাই।
হ্যাঁ, কত মিনিট হয়েছে?
স্যার স্যার
হ্যাঁ, আমি সামনে ক্যামেরা দে, ফেস দে, ফেস দে, তোর ফেস দে, তোর ঘুরে দে আমার ফেস। ক্যামেরাটা সেই সব অস্থির। হ্যাঁ মামারে, ওজন ওজন মাপলে মাপা বাচ্চা, ওজন মাপলে মাপতে পারো।
কালকে মাপে
কত কয় কেজি কেজি মাপছ? পুরা তুমি বিকালে আইয়া তুমি কুসুম মতো মাথা বুঝা না, বিকালে আইছো
রাত্রে আসারে পরে গেছি।
পাঁচ মিনিট বিশ সেকেন্ডে তারা অনেকটা অনেকে গেছে নাকি আছে তোরা আমার বাচ্চাদের দুদিন
পার্কে মানুষের সাথে সাথে পশু প্রাণীও আছে।
ওরে ইয়ে যাই আইবার বাবা একদম আকোয়া ওয়ারলেস ওয়ারলেস আইবার বাবা একদম, তাহলে তো তারপরে রান্ধবো লাগতো না, তোমার আফা রান্ধে তুই তুমি তরকারি বইরে নেবে, খালি ফ্রিজ নিয়ে বাই করবো, নিয়ে খালি বাই করবো। কত নিয়েছে?
তিরিশ, পাঁচ মিনিট
হ্যাঁ
পার্কে গরু ঘুরতে আইছে।
তিরিশ
পাঁচ মিনিট।
তিরিশ হয়েছি।
এই ই কর, সেভ কর, সেভ কর, উপরেরটা তো উপরে।
এটা।